জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্ল্যানচেট অর্থাৎ প্ল্যানচেটে বিদেহী আত্মাকে ডেকে আনা, এ ব্যাপারে আমাদের সকলের মনের মধ্যেই কিছু না কিছু সন্দেহ, প্রশ্ন, কৌতূহল থেকেই থাকে। তো প্ল্যানচেট কতটা সত্য, এর দ্বারা আদৌ বিদেহী আত্মাকে ডেকে আনা যায় কিনা, এটাই আমাদের মনের মধ্যে প্রশ্ন, কৌতূহল। তো আজকে একটি অবাক করা ঘটনার কথা বলবো যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তিনিও প্ল্যানচেটের প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। মাঝে মধ্যেই তিনি প্ল্যানচেটে বসতেন, বিভিন্ন বিদেহী আত্মাদেরকে আহ্বান করতেন। আর একদিন ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের বিদেহী আত্মা তার প্ল্যানচেটে আসেন এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তাকে বিবিধ প্রশ্ন করেন। সেই প্রশ্নের উত্তরও তিনি পান। দেশবন্ধু চিত্তরঞ্জন এতে অত্যন্ত বিস্মিত হয়ে পড়েছিলেন। সেই ঘটনাই আজকে আলোচনা করব। দেশবন্ধু চিত্তরঞ্জন তখন ব্যারিস্টারি পড়ছেন। এই ব্যারিস্টারি পড়াকালীন তিনি কিন্তু দেশবন্ধু উপাধিটি পাননি, অর্থাৎ তিনি তখন শুধু চিত্তরঞ্জন দাস এই নামেই অভিহিত ছিলেন, অর্থাৎ সকলে তাকে চিত্তরঞ্জন দাস নামেই চিনতেন। সেই সময় সন্ধ্যা নামক একটি পত্রিকাকে কেন্দ্র করে তৎকালীন ব্রিটিশ সরকার ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করে। আর ব্রহ্মবান্ধব উপাধ্যায়কে রাজরোষ থেকে উদ্ধার করার জন্য, বাঁচানোর জন্য দেশবন্ধু চিত্তরঞ্জন দাস আহার নিদ্রা ভুলে অক্লান্ত পরিশ্রম করতে থাকেন। সেই সময় পরাধীন ভারতবর্ষের দিকে দিকে সন্ত্রাসবাদী কার্যকলাপ শুরু হয়েছে। কলকাতার মানিকতলায় ইংরেজরা খুঁজে পেয়েছে, আবিষ্কার করেছে এক বোমার কারখানা। বন্দী হয়েছেন বারিন ঘোষ, উল্লাসকর দত্ত, উপেন ব্যানার্জি প্রমুখেরা। ঋষি অরবিন্দ এই মামলার সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন না, কিন্তু ব্রিটিশ সরকার বিরোধী মনোভাব তার মনের মধ্যে গোপন ছিল না। ব্রিটিশ সরকার ছলে বলে ঋষি অরবিন্দকে এই বোমার মামলায় এক প্রধান আসামি রূপে দাঁড় করিয়ে দিল। তৎকালীন সরকার মনে করে যে এই যে সন্ত্রাসবাদী কার্যকলাপ চলছে, ব্রিটিশের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপ চলছে, তার প্রধান হোতা হলেন এই ঋষি অরবিন্দ। মামলাটি উঠল আলিপুর কোর্টে। প্রাথমিক তদন্ত শেষ হলো। ম্যাজিস্ট্রেট বার্লি সাহেব এই মামলাটিকে পাঠিয়ে দিলেন দায়রা কোর্টে। কোর্টের কার্যকলাপ এমন একটা পরিস্থিতিতে দাঁড়ালো যে অরবিন্দ হয়তো একটা বড় বিপদের মধ্যে পড়তে চলেছেন, কিন্তু দেশের স্বার্থে ঋষি অরবিন্দের জীবন রক্ষা করা একান্তই প্রয়োজন। বোন সরোজিনী সহ অপরাপর আত্মীয়গণ তার অনুগামীগণ এটাই বুঝলেন যে ঋষি অরবিন্দকে এই সময় দেশের স্বার্থের জন্য যে কোনো উপায়ে তাকে রক্ষা করতে হবে। কিন্তু উপায় বার করাটা তো একটা মুশকিল ব্যাপার, কেননা ইংরেজ সরকার যেভাবে অরবিন্দের নামে এই মামলাটি রুজু করেছে, ইংরেজ সরকার বেশ আটঘাট বেঁধেই এই মামলা করেছে। সকলেই বুঝতে পারলেন যে ঋষি অরবিন্দকে এই সময় বাঁচাতে গেলে একজন দক্ষ আইনজীবীর প্রয়োজন। কিন্তু সেই রকম আইনজীবীকে যদি এই মামলায় দাঁড় করাতে হয় তাহলে চাই প্রচুর অর্থ, যথেষ্ট অর্থবল প্রয়োজন। এই অর্থ জোগাড় করার জন্য সরোজিনী দেশবাসীর কাছে আবেদন জানালেন। সেই আবেদনে যথেষ্ট সাড়াও পাওয়া গেল। সমাজের বিভিন্ন স্তরের মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। কিন্তু তাতে যে পরিমাণে অর্থ সংগৃহীত হলো সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে নয়, সেটাই পর্যাপ্ত নয়। বোন সরোজিনী, মেসোমশাই কৃষ্ণকুমার মিত্র, অপরাপর বন্ধুজন, আত্মীয় স্বজন সকলেরই ইচ্ছা যে এই মামলাটা যদি দেশবন্ধু চিত্তরঞ্জনের হাতে দেওয়া হয়, যে উনি যদি এই মামলাটা চালান তাহলে হয়তো কিছুটা সুরাহা হবে। কিন্তু সকলের মনের মধ্যেই একটা চিন্তা হলো যে এর জন্য তো প্রচুর অর্থের প্রয়োজন, যে পরিমাণে অর্থের প্রয়োজন সেটা তো এখনো সংগ্রহ হয়নি, তাহলে এই প্রস্তাব নিয়ে চিত্তরঞ্জনের কাছে যাওয়াটাই বৃথা হবে। তাই এই অর্থর ব্যাপারটাই তাদের কাছে একটা বড় সমস্যা হয়ে উঠল। সকলে চিন্তা করতে লাগলেন যে ঋষি অরবিন্দকে এই মুহূর্তে জেল থেকে উদ্ধার করে আনতে গেলে যে অর্থবলটা প্রয়োজন সেটা তো নেই। এই সময় দেশবন্ধু চিত্তরঞ্জন প্ল্যানচেটের প্রতি অত্যন্ত আকৃষ্ট হয়ে পড়েছিলেন। প্ল্যানচেটের প্রতি তার বরাবরই একটা আকর্ষণ, কিন্তু এই সময়টায় প্ল্যানচেটের প্রতি তার একটা তীব্র আকর্ষণ জেগে ওঠে। অবসর সময় কাটাচ্ছেন এই প্ল্যানচেট নিয়েই। লৌকিক, অলৌকিক, পরলোক, জন্মান্তরবাদ, এই সমস্ত কিছুতেই চিত্তরঞ্জন বিশ্বাস করতেন। তবে শুধুমাত্র বিশ্বাস নয়, যথেষ্ট যুক্তিবাদী মন নিয়ে তিনি সেগুলোকে বিশ্লেষণ করার চেষ্টা করতেন, সেগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করতেন, উপলব্ধি করার চেষ্টা করতেন। মৃত্যুর পরের জগৎ, পরলোক, এগুলো সম্পর্কে একটা তার গভীর কৌতূহল ছিল। আর সেই কারণেই তিনি এই প্রেত চর্চা, প্ল্যানচেটের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন। অবসর সময় পেলেই তিনি প্ল্যানচেট নিয়ে, পেন্সিল নিয়ে প্রেত চর্চায় বসে যেতেন, বিদেহী আত্মাদেরকে আহ্বান করার চেষ্টা করতেন। শুধু চেষ্টা করাই নয়, বেশ কয়েকবার কয়েকটি বিদেহী আত্মা তার প্ল্যানচেটে এসেওছেন। তার বাড়ির কাছেই সামনেই বকুলতলার মোড় বলে একটা মোড় ছিল। এখানে পথ দুর্ঘটনায় প্রচুর মানুষের মৃত্যু হয়েছে। আর এই যে অভিশপ্ত মোড়টা, এটা নিয়ে জনসাধারণ, আশেপাশের মানুষদের একটা নানান কৌতূহল, ভয় জেগে উঠেছিল মনের মধ্যে। তো অনেকের মনেই এটাই চিন্তা ছিল যে কোনো অভিশপ্ত আত্মার কারণেই এই মোড়টিতে, এই বকুলতলার মোড়ে প্রায়ই দুর্ঘটনা ঘটে। চিত্তরঞ্জনের মনে একটা প্রশ্ন উঠল যে মানুষজন তো এই বকুলতলার মোড়টাকে অভিশপ্ত মোড় বলে, বা কোনো অভিশপ্ত আত্মার কারণেই এই ঘটনাটা ঘটছে এমনটা মনে করে। তো চিত্তরঞ্জন চিন্তা করলেন যে এর প্রকৃত সত্যটাকে নিরূপণ করতে হবে। আর সেই সত্যটাকে জানতে গেলে প্ল্যানচেটই একমাত্র ভরসা। প্ল্যানচেটের সাহায্যেই এই সত্যটা নিরূপণ করা যেতে পারে। একদিন চিত্তরঞ্জন প্ল্যানচেট নিয়ে বসলেন। তো চিত্তরঞ্জনের জীবনীকার তার লেখা একটি গ্রন্থ থেকে আমরা জানতে পারি, দেখুন পড়ছি আমি। সে সময়ে আমোদ স্বরূপ প্রায়ই টেবিলে বসিয়া স্পিরিট আনিতেন। একদিন কেবল একটি কথাই বারংবার আসিতেছিল, you must defend Aurobindo, you must defend Aurobindo. অরবিন্দের পক্ষ নিশ্চয়ই আপনাকে সমর্থন করিতে হইবে। চিত্তরঞ্জন যখন কাগজের দিকে তাকালেন, অর্থাৎ প্ল্যানচেটের নিচে যে কাগজ রয়েছে, তো সেখানে এই লেখাটি যখন দেখলেন যে you must defend Aurobindo, তো অরবিন্দকে তুমি এই বাঁচাতে হবে, অর্থাৎ তাকে তুমি সুরক্ষা দাও, এই কথাটা যখন তিনি দেখলেন, তো চিত্তরঞ্জন দাস তো অবাক হয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কে? এর উত্তরে প্ল্যানচেটে লেখা উঠল উপাধ্যায়। চিত্তরঞ্জন ভালোভাবে বুঝে উঠতে পারলেন না। তিনি আবার জিজ্ঞাসা করলেন, ভালো বুঝিলাম না। প্ল্যানচেটে আবার উত্তর এলো, ব্রহ্মবান্ধব উপাধ্যায়। এবার চিত্তরঞ্জন ভালোভাবেই বুঝে গেলেন যে অরবিন্দের বিরুদ্ধে যে মামলাটা চলছে, হয়তো সেই মামলার দায়িত্ব তাকেই নিতে হবে। তবে চিত্তরঞ্জনের মনে এটাও একবার জেগে উঠেছিল, এই চিন্তাটাও জেগেছিল যে অরবিন্দের বিরুদ্ধে যে মামলাটা চলছে, হয়তো সেই মামলা আমার হাতেই আসবে। তো প্ল্যানচেটে এই যে লিখনটা এলো, প্ল্যানচেটে যে নির্দেশ এলো, এটা অল্পকালের মধ্যেই প্রমাণিত হয়ে গেল। এদিকে সরোজিনী, কৃষ্ণকুমার মিত্র এরা সব যে আর্থিক সংকটের মধ্যে পড়েছিলেন, সেই আর্থিক সংকট অবস্থাটাকে কাটিয়ে তুলেছেন, আর্থিক সংকটাবস্থা কাটিয়ে তুলেছেন। আর একদিন তারা এলেন চিত্তরঞ্জনের কাছে। তারা এসে চিত্তরঞ্জনকে অনুরোধ করলেন, বললেন যে এই মামলার দায়িত্ব ভার আপনাকেই নিতে হবে, আপনাকে এই মামলাটা চালাতে হবে, দেখাশোনা করতে হবে।
তাতে চিত্তরঞ্জন অতি আনন্দের সাথে তাদের প্রস্তাব গ্রহণ করলেন। অর্থের কারণে নয়, কিংবা সরোজিনী বা কৃষ্ণকুমার মিত্র তারা যে এসেছেন সেই কারণে নয়, মূলত দেহান্তরিত ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের আন্তরিক অনুরোধের কারণেই চিত্তরঞ্জন এই মামলা নিজের হাতে তুলে নিলেন। এই মামলার দায়িত্বভার তিনি গ্রহণ করলেন। এরপরের ঘটনা আমাদের সকলেরই জানা যে চিত্তরঞ্জন দাস সুকৌশলে ইংরেজের ষড়যন্ত্র জাল ভেদ করলেন এবং কারাগারের বন্দী অবস্থা থেকে মুক্ত করে আনলেন বিপ্লবী ঋষি অরবিন্দকে। ঋষি অরবিন্দ মুক্তি পেলেন। আজ এই পর্যন্তই। নমস্কার।